হিন্দুদের থেকেও মুসলমানরা কিন্তু তৃণমূল সরকারের প্রতি তিতি বিরক্ত। আজকে যদি বিজেপি এই রাজ্যে বিরোধী দলে না থাকে, কালকে কিন্তু আমি বলছি এই সরকারকে সবচেয়ে বেশি পরাজয়ের ডাক যারা দিবে তারা সংখ্যালঘু মুসলিমরা। তাহলে বহিরাগতদের যদি সত্যি ইলেকশন কমিশন আইডেন্টিফাই করে, ভোটার তালিকা থেকে বাদ করে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগের কি কারণ আছে? মুসলমান সমাজকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকতে চাইছেন। মুসলমানদেরকে ব্যবহার করা হচ্ছে কলকাতায় যারা মন্ত্রী, নেতা, তৃণমূলের নেতা, মন্ত্রী, তাদের শাসন ব্যবস্থা কায়েম রাখার জন্য। তাদের হাতে বন্দুক আছে, তাদের হাতে তুলে দেওয়া হয়েছে বোম। কলকাতায় যারা শাসন করেন, কলকাতার নবান্নে যারা শাসন করেন, তারা কিন্তু সচেতনভাবে এই মুসলিম সমাজকে এইরকম পিছিয়ে রেখেছে। তোমাকে যদি পশ্চিমবাংলায় পরিবর্তন আনতে হয় তাহলে সংখ্যালঘুদের বিরাট ভূমিকা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছর শাসনকালে ইমান মুহাজ্জিরদের ভাতা আর কিছু ইনফ্লুয়েন্সিয়াল মুসলমানদের সুবিধে ছাড়া গরিব মুসলমান কিন্তু গরিবই হয়ে আছে। গরিব মুসলমানদের জন্য কিন্তু কারো মানে যে ধরনের চোখে জল দেখো, বাস্তবে তাদের যে শিক্ষা দিয়ে, তাদের কর্মসংস্থান দিয়ে তাদেরকে মানুষ হিসাবে প্রতিষ্ঠা করা, সেই উদ্যোগটা কিন্তু পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের একেবারেই নেই। যে ভোটার তালিকা যেটা সংশোধন গত পনেরো বছর ধরে হয়েছে, সেটা তার প্রশাসনের লোকরাই করেছেন এবং সেখানে এগারো বছরের ছেলে মেয়েদের নামও যেমন ঢোকানো হয়েছে, আবার একইভাবে এক একজনের নাম একাধিক জায়গায় আছে, আবার এমন কয়েকজন জিহাদির নাম তুমি দেখেছো যেখানে ভোটার তালিকায় আছে। ভোটার তালিকা যদি সত্যি সংশোধন হয় তাহলে তার মানে সবচেয়ে বড় ধাক্কা তৃণমূল কংগ্রেসের কথা মতন সংশোধন করতে গেল, তখন এখন মামলা মোকদ্দমার কথা বলছে, এখন এনআরসির কথা বলছে, এখন মুসলমানদেরকে বলছে তোমাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দিবে।
মামলাও করেছে।
আইডেন্টিটি নির্বাচন যত আসবে ভয়ঙ্করভাবে তখন এই হিন্দু মুসলমানের রাজনীতিটা আরও ব্যাপকভাবে হবে। মুসলমানদের মধ্যে আইডেন্টিটি রক্ষার মানে ব্যাপারে তারা বলা যায় যে খুবই সতর্ক। তারা বুঝতে পেরেছে মুসলমান সমাজকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকতে চাইছেন। সংখ্যালঘু মুসলিমরা বুঝতে পেরেছে যে ধর্মকে ব্যবহার করে শাসন কার্য যে পরিচালনা শুরু হয়েছে, আগামী দিনে তাতে তারা নিরাপদহীন। সব মিলে কিন্তু ওনারা বুঝতে পেরেছেন যে একটা লিপ সার্ভিস চলছে। পশ্চিমবাংলা এমন একটা রাজ্য ভারতবর্ষের মধ্যে যেখানে ঠেলে সরকার পরিবর্তন করা যায় না। এই রাজ্যে যে যখন শাসন ক্ষমতা পায় তাকে মানে তিতি বিরক্ত হয়ে তারপরে তাকে যেতে হয়, আর দ্বিতীয়বার ফিরে আসে না।
নমস্কার, bibidho news-এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, দু হাজার এগারো সালে বাংলার মানুষ পরিবর্তন চেয়েছিল, পরিবর্তন হয়েছে। আর বর্তমান সময়ে যেভাবে দুর্নীতির ছবি সামনে আসছে, যেভাবে অপরাধের ছবি সামনে আসছে, মানুষ এক প্রকার তৃণমূল কংগ্রেসের হাত থেকে পরিত্রাণ চাইছে। কিন্তু পরিত্রাতার ভূমিকা কে নেবে?
যোগ্য বিরোধী দল কি রয়েছে? তারা কি পারবে সেই পরিত্রাতার ভূমিকা নিতে? আমরা এই বিষয়ে আজকে আলোচনা করব। রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। স্যার, স্বাগত প্রথমবার bibidho news-এ।
অবশ্যই তোমাদের চ্যানেল সমৃদ্ধ হোক। তুমি যে প্রশ্নটা দিয়ে শুরু করলে সেটা বলবো যে পশ্চিমবাংলা এমন একটা রাজ্য ভারতবর্ষের মধ্যে যেখানে ঠেলে সরকার পরিবর্তন করা যায় না। মানে আমরা বাঙালিরা এতটাই অলস বা ভয় ভীতি সন্ত্রস্ত হয়ে থাকি শাসক দলের ভয়ে, এই রাজ্যে যে যখন শাসন ক্ষমতা পায় তাকে মানে তিতি বিরক্ত হয়ে তারপরে তাকে যেতে হয়, আর দ্বিতীয়বার ফিরে আসে না। এটা প্রথম পনেরো ষোলো বছর কংগ্রেস শাসন, দীর্ঘ শাসনের পরে কংগ্রেসের পরিবর্তন ঘটলো। তারপরে বামেদের, কংগ্রেস আর ক্ষমতায় আসলো বাহাত্তর সালে একমাত্র, কিন্তু তারপরে যে ক্ষমতায় থেকে চলে গেল কংগ্রেস আর ক্ষমতায় আসতে পারলো না। বামেদের মানে শাসনকাল মানে ইলাস্টিকের মতন বড় হতে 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 চৌত্রিশ বছর চললো। তারপরে যখন ক্ষমতার পরিবর্তন ঘটলো মানুষ তিতি বিরক্ত হলো, বামেদের আর ফিরিয়ে আনার মতন ইঙ্গিত নেই আপাতত। আর একই সাথে তৃণমূল কংগ্রেস যারা পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়ে এ রাজ্যে এসেছিল, তারাও কিন্তু মানুষকে তিতি বিরক্ত করে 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 আইন শৃঙ্খলা এমন জায়গায় নিয়ে গেছে, সর্বত্র গভর্নেন্সের ব্যর্থতা এমনভাবে এসছে, আর থ্রেট কালচার এমন জায়গায় নিয়ে গেছে যে কার্যত মধ্যযুগের শাসন ব্যবস্থা, সুলতানি আমলের শাসন ব্যবস্থা একটা পরিষ্কার দেখা দেখা দিয়েছে। কিন্তু এরপরেও তোমায় বলবো, আমাদের রাজ্যে যে ডেমোগ্রাফিক কম্পোজিশন, ডেমোগ্রাফিক মানে হলো, যদি আরও পরিষ্কার করে বলি, মানুষের যে বিন্যাস বা ভোটারের যে বিন্যাস, সেই ভোটে বিন্যাসে কিন্তু সংখ্যালঘু মুসলিমদের বাদ দিয়ে পশ্চিমবাংলায় হঠাৎ করে তুমি পরিবর্তন আনতে পারবে না। মানে তোমাকে যদি পশ্চিমবাংলায় পরিবর্তন আনতে হয় তাহলে সংখ্যালঘুদের বিরাট ভূমিকা আছে। ধরো তোমাকে আমি বলছি, যুক্তফ্রন্ট সরকার গঠনে সংখ্যালঘুদের একটা অংশের বিরাট ভূমিকা ছিল। বাম আমলে বামেদেরও পেছনেও সংখ্যালঘুরা ছিলেন। তারপরে যদি তৃণমূল কংগ্রেসের শাসনকালে দেখো তাহলে দেখবে তুমি বিজেপি আসার ফলে, বিজেপিকে যেহেতু সংখ্যালঘুরা ভয় পায়, ফলে সংখ্যালঘু মানুষরা কিন্তু একতরফাভাবে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছেন। আমি সম্প্রতি একটা সমীক্ষার কাজ শেষ করেছি। সেই সমীক্ষার কাজে সংখ্যালঘুরা কতটুকু সন্তুষ্ট তৃণমূল কংগ্রেস সরকারের প্রতি সেটা এবং হিন্দুদের সাথে একটা তুলনামূলক মানে পর্যালোচনা করেছি ভোটের রাজনীতি বাদ দিয়ে। তাতে দেখা যাচ্ছে মানে হিন্দুদের থেকেও মুসলমানরা কিন্তু তৃণমূল সরকারের প্রতি তিতি বিরক্ত। মানে আজকেই যদি বিজেপি এই রাজ্যে মানে বিরোধী দলে না থাকে, কালকেই কিন্তু আমি বলছি এই সরকারকে সবচেয়ে বেশি পরাজয়ের ডাক যারা দিবে তারা সংখ্যালঘু মুসলিমরা। কারণ সংখ্যালঘু মুসলিমরা বুঝতে পেরেছে যে ধর্মকে ব্যবহার করে শাসন কার্য যে পরিচালনা শুরু হয়েছে, আগামী দিনে তাতে তারা নিরাপদহীন। এবং ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় যে ধরনের গোষ্ঠীগত দাঙ্গা দেখা যাচ্ছে সেটা, এবং যেভাবে ধর্মকে শাসক দল ব্যবহার করছে, সব মিলে কিন্তু ওনারা বুঝতে পেরেছেন যে একটা লিপ সার্ভিস চলছে। এবং সংখ্যালঘুরা কিন্তু, তুমি যদি যে কোনো সংখ্যালঘু এলাকায় যাও, রাস্তা দেখবে তুমি নেই, অর্ধেক মানে মানে হাঁটু গেড়ে জল। গতকালই আমি দেগঙ্গা, বসিরহাটের বিভিন্ন গ্রামগুলোতে গিয়েছিলাম, টাকিতে গিয়েছিলাম। মানে গ্রামগুলো, শহরের রাস্তা ঠিক আছে বা মেন রাস্তাগুলো ঠিক আছে, কিন্তু যখনই সংখ্যালঘু এলাকা মহল্লাগুলোতে যাচ্ছি, রাস্তা বলে কিছু নেই, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, ঠিক মানে লোডশেডিং চার ঘন্টা পাঁচ ঘন্টা করে হয়, স্কুলগুলোতে ঠিক মতন টিচার নেই, মানে সমস্ত প্যারামিটার ডেভেলপমেন্টের সবগুলোই সংখ্যালঘু এলাকায় কিন্তু ভীষণ ভীষণভাবে অবহেলিত। আমি তোমায় বলছি, আমরা শহর শহরে বাস করি, আমরা সাচার কমিটি নিয়ে স্টুডিওতে গল্প করি, আমরা মুসলমান মানুষের জন্য চোখে জল ফেলি, আমাদের রাজনৈতিক নেতারা ভোট, মুসলমান মানুষের ভোট পেতে গিয়ে নানা স্লোগান দেন। তারা মমতা বন্দ্যোপাধ্যায় তো একদম সরাসরি ঈদের নমাজ থেকে ডাক দেন মুসলমানদের যে আপনারা বিজেপির বিরুদ্ধে ভোট করুন, ওই আপনাদের ভোট যদি অন্য কেউ না নেয়, এমনকি তৃণমূল এর ছাড়া অন্য কোনো বিরোধী দল অর্থাৎ বাম কংগ্রেস যাতে ভোট না পায় তার জন্য সরাসরি বলেন। তো বিশ্বাস করো, মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছর শাসনকালে ইমান মুহাজ্জিরদের ভাতা আর কিছু ইনফ্লুয়েন্সিয়াল মুসলমানদের সুবিধে ছাড়া গরিব মুসলমান কিন্তু গরিবই হয়ে আছে। গরিব মুসলমানদের জন্য কিন্তু কারো মানে যে ধরনের চোখে জল দেখো, বাস্তবে তাদের যে শিক্ষা দিয়ে, তাদের কর্মসংস্থান দিয়ে তাদেরকে মানুষ হিসাবে প্রতিষ্ঠা করা, সেই উদ্যোগটা কিন্তু পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের একেবারেই নেই। কিন্তু মুসলমানদের উপায় নেই, তারা বিশ্বাস করে, পশ্চিমবাংলার মুসলমানরা বিশ্বাস করে, তাদের অভিজ্ঞতার নিরিখে হতে পারে, তাদের একটা ভয় ভীতির জন্য হতে পারে, তারা বিশ্বাস করেন যে বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় আসে তাহলে তারা নিরাপদ নন। শুধু এই কারণে বিজেপির জুজু, বিজেপির ভয়, শুধু এই কারণেই কিন্তু পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানরা এক কাট্টা হয়ে দিনের পর দিন তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে। শুধু নিজেদের অস্তিত্ব বা আইডেন্টিটির প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। ফলে যে কোনো সংখ্যালঘুদের কাছে ভাই খেলাম না খেলাম তার থেকেও আমার আইডেন্টিটি থাকলো কিনা, সেই সেটা বাংলাদেশের হিন্দুদের ক্ষেত্রেও যেমন প্রযোজ্য, সংখ্যালঘু হিন্দুদের ক্ষেত্রেও প্রযোজ্য বাংলাদেশে, সেটা পশ্চিমবাংলায় মুসলমান সংখ্যালঘুদের ক্ষেত্রেও প্রযোজ্য যে ভাই আমার শিক্ষা না হোক, স্বাস্থ্য না হোক, কর্মসংস্থান না হোক, কিন্তু দিনের শেষে আমার আইডেন্টিটিটা যাতে রক্ষা হয়। মুসলমানদের মধ্যে আইডেন্টিটি রক্ষার মানে ব্যাপারে তারা বলা যায় যে খুবই সতর্ক। ফলে সেই কারণেই কিন্তু মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যায়, অবিচার, অত্যাচার, এবং তারা বুঝতে পেরেছে মুসলমান সমাজকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকতে চাইছেন। তাদের হাতে বন্দুক আছে, তাদের হাতে তুলে দেওয়া হয়েছে বোম, সবসময় কিছু লোককে তৈরি করা হয়েছে হুলিগান, যারা কিন্তু পাড়ায় পাড়ায় দাপিয়ে বেড়ান, কেবলমাত্র কলকাতায় যারা শাসন করেন তাদের স্বার্থ রক্ষার জন্য। অর্থাৎ মুসলমানদেরকে ব্যবহার করা হচ্ছে কলকাতায় যারা মন্ত্রী, নেতা, তৃণমূলের নেতা, মন্ত্রী, তাদের শাসন ব্যবস্থা কায়েম রাখার জন্য। ফলে যা মানে জাতিগত জায়গা থেকে যদি দেখো, ধর্মীয় জায়গা থেকে যদি দেখো, মুসলমানরা সেই ডিপ্রাইভেশনেই থাকছেন। সাচার কমিটির রিপোর্ট হোক আর আজকের রিপোর্ট হোক, সবই কিন্তু একই গল্প। কিছু সংখ্যক মুসলিমদেরকে হাতে বন্দুক তুলে দেওয়া হচ্ছে, তাদেরকে মানে মোস্তানি সুযোগ করে দেওয়া হচ্ছে। যেমন করে তুমি দেখলে যে কালীগঞ্জের কিভাবে বেছে বেছে সিপিআইএম পরিবারগুলোকে আক্রান্ত করা হয়েছে, তামান্না খাতুনের মতন একটা এগারো বছরের ফুটফুটে মেয়েকে মরতে হয়েছে। তার কারণটা হলো অর্গানাইজ ক্রাইমটা কলকাতায় যারা শাসন করেন, কলকাতার নবান্নে যারা শাসন করেন, তারা কিন্তু সচেতনভাবে এই মুসলিম সমাজকে এইরকম পিছিয়ে রেখেছে। ফলে সেই জায়গা থেকে তোমাকে আমি বলছি যে মুসলিমরা কিন্তু এবারও এককাট্টা হয়ে তাদের আইডেন্টিটির প্রশ্নে কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকেই মানে ভিড়ে আছে। তারা জানে যে তাদের আর্থসামাজিক বিকাশ কিছু হচ্ছে না, কিন্তু দিনের শেষে মুসলিমদের এই আইডেন্টিটি রক্ষার প্রশ্নে, বিজেপিকে সরিয়ে রাখার প্রশ্নে কিন্তু তারা ভোট করবেন। এইটা একটা দিক। আর অল্প সময়ের মধ্যেই তুমি দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই নেমে গেছেন ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে, এনআরসি নিয়ে বলতে শুরু করে দিয়েছেন যে ভোটার তালিকা সংশোধন যেন এনআরসি। অথচ কিছুদিন আগে এই মমতা বন্দ্যোপাধ্যায়, সাগরিকা ঘোষ থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরাই বলছিল যে বাইরের রাজ্যের ভোটার নাম কেন ভোটার তালিকায় আছে, কেন মানে মানে অন্য নাম থাকবে যারা বহিরাগত। তাহলে বহিরাগতদের যদি সত্যি ইলেকশন কমিশন আইডেন্টিফাই করে, ভোটার তালিকা থেকে বাদ করে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগের কি কারণ আছে? কিন্তু এখানে উনি জানেন যে ভোটার তালিকা যেটা সংশোধন গত পনেরো বছর ধরে হয়েছে, সেটা তার প্রশাসনের লোকরাই করেছেন, এবং সেখানে এগারো বছরের ছেলে মেয়েদের নামও যেমন ঢোকানো হয়েছে, আবার একইভাবে এক একজনের নাম একাধিক জায়গায় আছে, আবার এমন কয়েকজন জিহাদির নাম তুমি দেখেছো যেখানে ভোটার তালিকায় আছে। ফলে ভোটার তালিকা যদি সত্যি মানে সংশোধন হয়, তাহলে তার মানে সবচেয়ে বড় ধাক্কা, হ্যাঁ, ভোটার তালিকা যদি সংশোধন হয়, প্রকৃত সংশোধন তো তৃণমূল চায় না।
মামলাও করেছে তৃণমূল।
তৃণমূল কি চায়? যে ভাই মানে সমস্ত জল মেশানো যে নামগুলো আছে সেগুলো যাতে থাকে, একাধিক জায়গায় নাম যাদের আছে থাকে। ফলে তৃণমূল কংগ্রেস যেটা মানে ভেবেছিল যে ভোটার তালিকার নাম সংশোধনের দাবি তুলে ইলেকশন কমিশনকে প্রতিপক্ষ বানাবো, ইলেকশন কমিশন যখন তৃণমূল কংগ্রেসের কথা মতন সংশোধন করতে গেল, তখন এখন মামলা মোকদ্দমার কথা বলছে, এখন এনআরসির কথা বলছে, এখন মুসলমানদেরকে বলছে তোমাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দিবে। ফলে দেখো, আইডেন্টিটি নির্বাচন যত আসবে ভয়ঙ্করভাবে তখন এই হিন্দু মুসলমানের রাজনীতিটা আরও ব্যাপকভাবে হবে। এবং তৃণমূল কংগ্রেস মানে মহল্লা মহল্লায় গিয়ে মানে কার্যত মুসলিমদেরকে যে বক্তব্য রাখে, কিছুদিন আগে একটা টক শোতে দীপ্সিতা বলছিল যে সে প্রচারে গেছে, মানে মানে ভোটের দিন সে বুথ দেখতে গেছে, যে মহল্লার কয়েকজন মুসলিম এসে বলছেন যে আপনি আমাদের নমাজে বাধা দিচ্ছেন। তার মানে কি, তার ধর্মটাকে এমনভাবে ব্যবহার করছে পলিটিক্যালি, যেখানে কিন্তু আমি মনে করি যে বিরোধীরা যদি এখন থেকে মানে আজ ডে ওয়ান থেকে যদি সতর্ক না হয়, সারা রাজ্য জুড়ে জুড়ে তার প্রচার না করে যে ভোট আসছে, মুসলিমরা আপনারা সাবধান, আপনাদেরকে নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো নেমে পড়বে, আপনাদেরকে নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো দাঙ্গার কথা বলবে, আপনাদেরকে নিয়ে কিন্তু এনআরসির গল্প শোনাবে, আপনাদেরকে ভয় সন্ত্রস্ত করে রাখবে, এই বার্তাগুলো মানে পরে কিন্তু টাকা পয়সা খরচা করে প্রচার করে কোনো লাভ হবে না। আজকে যদি ভোটের আট মাস আগে যদি ব্যাপক প্রচার থেকে, বিশেষ করে যারা সেকুলার পলিটিক্যাল পার্টি তারা যদি না করে, তাহলে কিন্তু শেষ পর্যন্ত ভোটটা কিন্তু মুসলিমদের জন্য, মুসলিম মানে তৃণমূল কংগ্রেস মুসলিমদের ভোটটা নিশ্চিত করবার জন্য মানে দাঙ্গার গল্পগুলো শোনাবে, তারপরে ভয়ভীতি সন্ত্রস্ত করবে এনআরসির, এবং শেষ পর্যন্ত আইডেন্টিটির ভয়ে মুসলিমরা কিন্তু তৃণমূল কংগ্রেসকেই ভোট দিবে। আর অন্যদিকে তুমি যদি লেখো দেখো, তাহলে এই মুহূর্তে কিন্তু একটা পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী এক্সট্রিম লেভেলে হিন্দুত্বের রাজনীতি শুরু করেছেন। নতুন যে সভাপতি হয়েছে শমীক ভট্টাচার্য, শমীক একটা মডারেট ভাবনা নিয়ে চলছে। বিজেপি ঠিক করতে হবে যে কোন পথ নিয়ে তারা চলতে চায়, এক্সট্রিম হিন্দুত্ব, হিন্দু হিন্দু ভাই ভাই এই স্লোগান নিয়ে চলবে, নাকি শমীকের বক্তব্য অনুসারে যে একই সাথে মহরমের মিছিলও চলবে আবার দুর্গা দুর্গাপূজার বিসর্জনও চলবে।